আগরতলা পুরাতন মোটর স্ট্যান্ডেও চলছে স্মার্ট সিটির অন্তর্ভুক্ত multi level car parking cum commercial complex তৈরির কাজ। এটি নির্মাণের দায়িত্বে রয়েছে a public private partnership project in design build finance operate and transfer mode নামে একটি বেসরকারি ঠিকাদার সংস্থা। বুধবার দুপুরে কাজের ক্ষেত্রে ব্যাপক অনিয়মের অভিযোগ করতে শুরু করেছে স্থানীয়রা। তাদের অভিযোগ, মাত্র চল্লিশ মিনিটের ব্যবধানে স্মার্ট সিটির কাজে ব্যবহৃত জয়েস বাঁকা হয়ে যায় এবং বিকট শব্দে শ্রমিকরা দূরে সরে যায়। আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে তারা সহ স্থানীয় ব্যবসায়ী ও পথচারীরা। অভিযোগ, নিম্নমানের কাজের কারণে এ ধরনের অনিয়ম সৃষ্টি হয়েছে। আগামী দিনে বড়সড় ঘটনা সংঘটিত হতে পারে এলাকায়।
কনস্ট্রাকশন জব চলছে, আহ, শিলিগুড়ির কি কোম্পানিটা করছে, বাট এখানের যে প্রকিউরমেন্টে তারা যাচ্ছে এবং তাদের সেফটির কী ইকুইপমেন্ট, কারণ যে আপনারা দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই লক্ষ্য করছেন কিভাবে এত মোটা মোটা জয়েস বেন্ড হয়ে যাচ্ছে, এক একটা ব্রাস্ট হচ্ছে, আওয়াজ হচ্ছে আর বেন্ড হয়েছে, লেবার সব উপরে চলে গিয়েছে, সবাইকে সে- আহ, মানে সেফ কাস্টডিতে নিয়ে যাওয়া হচ্ছে। বাট এইসব কনস্ট্রাকশন এবং এই রোডের উপরে গাড়ি যাচ্ছে, যেটা তার প্রেশার হচ্ছে। এখন ওরাই বলতে পারবে, কারণ এই- সেই ব্যাপারে তো আর আমরা এতটা অভিজ্ঞ না। ওরা বলতে পারে এটা কিভাবে এখন সেফ গার্ডে নেওয়া যায় এবং সেফটির কী ইকুইপমেন্টস, তারা কী প্রিপারেশন নিয়েছেন। পাশাপাশি সরকারের যারা প্রতিনিধি আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব আহ, যেন ইমিডিয়েট এই ব্যাপারটা দেখুন, নয়তো বা হয়তো বা বিশাল বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এই মোটর স্ট্যান্ডের মধ্যে।
আহ, এই যে মানে জয়েসগুলো যে মানে বেঁকা হয়েছে, মানে কতক্ষণের মধ্যে হয়েছে?
উইদিন ফর্টি মিনিটস, চল্লিশ মিনিটের মধ্যে এই বেড- এই সোজা ছিল, আপনারা লক্ষ্য করতে পারছেন এই সোজাগুলি আওয়াজ হচ্ছে, ব্রাস্টিং হচ্ছে আর এট এ টাইম বেন্ড হয়ে যাচ্ছে। তো এর জন্যই আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে যারা এদের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন, কারণ এখানে মিস্টার আগরওয়াল আছেন যিনি, ওনাকে আমি বলছি, উনিও বলছেন কি হয়েছে বুঝতে পারছেন না। তো ইঞ্জিনিয়ার কোথায়, সেফটির পার্সন কোথায়, প্রশাসনের তরফ থেকে কী নজরদারি, সেটা আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করব অতি সত্বর ব্যবস্থা নেওয়ার জন্য, না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটবে।
সংবাদ মাধ্যমের কর্মীরা যখন ঘটনার খবর পেয়ে ছুটে গিয়েছিল, তখন তাদের বাধা দেওয়া হয়। সাংবাদিকদের ক্যামেরা না করার জন্য বলে ঠিকাদারির কাজে থাকা দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। পরবর্তী সময় ছুটে আসে এই ঠিকাদারি কাজের দায়িত্বে থাকা এক কর্মী। তিনি জানান, জয়েজ বাঁকা হওয়ার ঘটনায় কাজে কোনো ব্যাঘাত ঘটবে না। জয়েজগুলি কেন বাঁকা হয়েছে বিষয়টা দেখছে তারা। এই ঘটনায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয় পুরনো মোটর স্ট্যান্ড এলাকায়। স্থানীয়রা দাবি করে প্রশাসন যাতে বিষয়টি তদন্ত করে। Bureau report, News Daily Bharat.